সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছি, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। ভিউয়ার্স, আজকের ভিডিওটির টপিক হলো অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ চাষ সম্পর্কে। আপনারা এই চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো কোথা থেকে ক্রয় করবেন এবং এই মাছগুলো কতদিনে বাজারজাত করতে পারবেন, এই মাছগুলোকে কি কি খাদ্য খাওয়াতে হয় এবং কোন ধরনের পুকুরে এই মাছগুলো সহজে চাষাবাদ করে স্বাবলম্বী হতে পারবেন তা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। সো ভিউয়ার্স, আমার হাতে যে পোনাগুলো দেখছেন এটি তিন থেকে চার ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি এক সাইডা হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনারা যারা এই উন্নত মানের পোনাগুলো ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মাছগুলো স্বল্প খরচে কিন্তু ক্রয় করতে পারবেন। আমরা হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে এই মাছগুলো বিক্রি করে থাকি। সো ভিউয়ার্স, এই মাছগুলো আপনারা যে কোনো ময়লা আবর্জনা পুকুরে খুবই সহজেই চাষাবাদ করতে পারবেন। যাদের ব্রয়লার লিটার আছে, মরা মুরগি পান্তা ভাত পচা জাতীয় খাদ্য খাওয়াতে পারবেন, তারা কিন্তু এই মাছগুলো চাষ করে খুব সহজে স্বাবলম্বী হতে পারবেন। যাদের ব্রয়লার লিটার আছে তারা এই মাছগুলো কিন্তু খুব সহজে চাষাবাদ করে কোনো ধরনের খরচ ছাড়াই তিন মাসে চাষ করে এক একটা ওজন আসবে এক থেকে দেড় কেজি ওজন। তারা কিন্তু ময়লা আবর্জনা পুকুরে চাষ করে এই মাছগুলো তিন মাসে বাজারজাত করে দিতে পারবে। সো ভিউয়ার্স, যারা আমাদের Rafi Fish Bd channel থেকে মাছ ক্রয় করছেন তারা কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে ভালো মানের উন্নত জাতের পোনা পেয়ে যাবেন। কোনো রিস্ক ঝুঁকি ছাড়াই আমাদের কাছ থেকে আপনারা এই পোনাগুলো ক্রয় করতে পারবেন। আমাদের কাছ থেকে পেয়ে যাবেন যে কোনো সাইজের মাছের পোনা। যাদের অন্যান্য পোনা প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে অন্যান্য সকল জাতের মাছের পোনা ক্রয় করতে পারবেন সুলভ মূল্যে। সো ভিউয়ার্স, যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করে দেবেন। ধন্যবাদ।